আসসালামু আলাইকুম দর্শক, নাসরাহ মেশিন ঘরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে আপনাদের সামনে একটা ডবল সুপার হেভি ডবল বেয়ারিংয়ের একটা হেভি চাকা নিয়ে হাজির হয়ে গেলাম। এটা একটা ডবল সুপার হেভি চাকা। আপনার চাকাটা দেখে লাগতে পারে এটা আপনার হয়তো বা বাতাসের চাকা, কারণ চাকাটা কিন্তু আপনার বেশ ফুলা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু বেশ মোটা একটা চাকা, এটা টায়ারটা অনেক মোটা, কিন্তু না, এটা কিন্তু একটা সলিড রাবারের চাকা। এই চাকাটা এতই মোটা, এতই হেভি যে এটা দিয়ে যে কোনো ধরনের ওজনী মালামাল, খুবই ওজনী মালামাল আপনারা বহন করতে পারবেন। অনেক ট্রলি আপনারা অনেকে বানান লোহা টানার জন্য, আপনাদের লোহা টানার ট্রলির মধ্যে কিন্তু আপনারা এই ধরনের হেভি চাকাগুলো ব্যবহার করতে পারবেন। ফুড কার্টের মধ্যে এই ধরনের হেভি চাকাগুলো ব্যবহার করতে পারবেন। এগুলোকে অনেকে আপনার সেনাবাহিনীর মতো চাকাও বলে থাকে, কারণ এটা সেনাবাহিনীর গাড়ির চাকার মতো চাকা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা আপনার সেনাবাহিনীর গাড়ির চাকার মতো চাকা এবং এটা কিন্তু খুবই মোটা একটা চাকা। এই ধরনের চাকাগুলো কিন্তু আপনার ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটির, এগুলো আপনার সাধারণ জায়গায় ব্যবহার হয় না। আপনারা চাইলে আপনাদের বড় ফুড কার্টের মধ্যে এই চাকাগুলো ব্যবহার করতে পারবেন এবং এটা কিন্তু আপনার খুবই ওজনী চাকা। আপনার এটা চাকাটার ওজন যেমন বেশি, এই চাকাটা আপনার দুই হাত দিয়ে তুলতে হয়, এই চাকা এক হাত দিয়ে তোলাই যায় না। সেইভাবে কিন্তু আপনার এই চাকাটা আপনার ওজনে নিতে পারে অনেক বেশি। এবং এটা কিন্তু আপনার মাঝখানে লোহার অ্যাঙ্গেল দেওয়া আছে এবং এটার রাবারটা কিন্তু খুবই হেভি রাবার, খুবই শক্ত একটা চাকা এবং এটার মধ্যে আপনার ডবল বেয়ারিং দেওয়া আছে। তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের স্পেশাল চাকাগুলো নিতে পারবেন। এটা কিন্তু আপনার স্পেশাল চাকা, এটা অন্য সাধারণ চাকাগুলোর মতো না। আমাদের কাছে সাধারণ চাকা আছে, আপনারা চাইলে সাধারণ চাকাগুলো নিতে পারবেন, আবার এই চাকাগুলো নিতে পারবেন। তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।